আইনজীবী হওয়ার যোগ্যতা ও অযোগ্যতা সম্পর্কে কোথায় কত আর্টিকেলে উল্লেখ করা হয়েছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক আইনজীবী হওয়ার যোগ্যতা ও অযোগ্যতা, সেটি উল্লেখ করা হয়েছে the Bangladesh Legal Practitioners and Bar Council Order 1972 এর আর্টিকেল 27-এ উল্লেখ করা হয়েছে আইনজীবী হওয়ার যোগ্যতা সম্পর্কে। একজন ব্যক্তি চাইলে কি আইনজীবী হতে পারে, না এর জন্য কোনো যোগ্যতা হওয়ার দরকার হয়েছে, সে বিষয়টি তুলে ধরেছেন আর্টিকেল 27-এ। উল্লেখ করেছেন আইনজীবী হওয়ার যোগ্যতা অর্জন করতে হলে এক নম্বরে হলো কি, বাংলাদেশের নাগরিক হতে হবে। দুই হলো বয়স ন্যূনতম 21 বছর পূর্ণ হতে হবে। আইনি স্নাতক ডিগ্রি লাভ করতে হবে। যখন এই যোগ্যতাগুলো ফুলফিল থাকবে তখনই তিনি কি করবে, আইনজীবী হওয়ার জন্য রেজিস্ট্রেশন করতে পারবেন এবং ফর্ম ফিল আপ করে তিনি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হলে অ্যাডভোকেট হতে পারবেন। এখন যে আইনজীবী হওয়ার অযোগ্যতা সম্পর্কে কত আর্টিকেলে উল্লেখ করা হয়েছে, আর্টিকেল 27-এ সাবসেকশন 3-তে উল্লেখ করা হয়েছে যে আইনজীবী হওয়ার অযোগ্যতা সম্পর্কে কি কি কারণে একজন ব্যক্তি আইনজীবী হতে পারবেন না বা আবেদন করতে পারবেন না। নৈতিক স্থলজনিত কারণে সরকারি বা বিধিবদ্ধ সংস্থা কর্তৃক যদি চাকরিচ্যুত হন, সেক্ষেত্রে 2 বছর অতিবাহিত না হওয়া পর্যন্ত অ্যাডভোকেট হতে পারবে না। যদি কোনো সরকারি বা বিধিবদ্ধ সংস্থা থেকে চাকরি হারিয়ে ফেলে, চাকরিচ্যুত হয়, তাকে বহিষ্কার করে দেয়, বরখাস্ত করে দেয়, সেক্ষেত্রে ওই ব্যক্তি যে 2 বছর অতিবাহিত না হওয়া পর্যন্ত তিনি অ্যাডভোকেট হতে পারবেন না। দণ্ডপ্রাপ্ত হলে, কোনো মামলায় তিনি দণ্ডপ্রাপ্ত হয়েছেন, দণ্ড সমাপ্ত হওয়ার পর 5 বছর অতিক্রম না হওয়া পর্যন্ত তিনি কি করতে পারবেন না, বা এই মর্মে সরকারি গেজেটে যদি বিজ্ঞপ্তির দ্বারা যে সময় নির্ধারণ করে দেন ওই সময় অতিক্রম না হওয়া পর্যন্ত তিনি কি করতে পারবেন না, অ্যাডভোকেট হতে পারবেন না। তাহলে অ্যাডভোকেট হওয়ার অযোগ্যতা সম্পর্কে আমরা পেয়েছি নৈতিক অবক্ষয়ের কারণে যদি চাকরিচ্যুত হয় 2 বছর অতিক্রম না হওয়া পর্যন্ত তিনি অ্যাডভোকেট হতে পারবেন না। আর যদি কোনো মামলায় দণ্ডপ্রাপ্ত হন সেক্ষেত্রে ও দণ্ডপ্রাপ্ত সমাপ্ত হওয়ার পর 5 বছর অতিক্রম না হওয়া পর্যন্ত তিনি অ্যাডভোকেট হতে পারবেন না, অথবা এই মর্মে সরকারি গেজেটে যদি কোনো বিজ্ঞপ্তি দেওয়া থাকে, বিজ্ঞপ্তির মাধ্যমে যদি টাইম বেঁধে দেওয়া হয়, ওই টাইম অতিক্রম না হওয়া পর্যন্ত তিনি অ্যাডভোকেট হতে পারবেন না। তা আমরা সকলেই বুঝতে পেরেছি যে আইনজীবী হওয়ার যোগ্যতা কি কি এবং অযোগ্যতা কি কি। এটা প্রায় এমসিকিউ কোশ্চেনে এবং রিটেন কোশ্চেনে এসে থাকেন, মোস্ট ইম্পর্টেন্ট। আমি যে কোনো সময় যে কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।